বন্ধুরা, Roshnai ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আরণ্যকের কথায় Roshnai ইচ্ছে করেই নাচের কম্পিটিশনে হেরে যায় আর উইনারের ট্রফি যায় গরিমার হাতে। রোশনাইয়ের সামনে দিয়ে বিশেষ অতিথি সেই ট্রফি গরিমাকে দেন, যেটা দেখে রোশনাইয়ের খুব খারাপ লাগে। আর যদি Roshnai ইচ্ছে করে না হেরে যেত তবে এই সম্মান, এই ভালোবাসা, এই ট্রফি সবটা Roshnai পেত। Roshnai আরণ্যকের দিকে তাকায়। অন্যদিকে আরণ্যক মনে মনে ভাবতে থাকে, I am sorry Roshnai, আমি জানি তুমি আমার কথায় গরিমাকে জিতিয়ে দিয়েছো, তুমি ইচ্ছে করে হেরে গিয়েছো। তবে তুমি দেখো Roshnai, তুমি ভবিষ্যতে অনেক উন্নতি করবে, তোমার ভবিষ্যৎ অনেক সুন্দর হবে। এদিকে দেখানো হয় ট্রফি পেয়ে গরিমা সুরঙ্গমার মতনই অহংকারী কথা বলে। গরিমা বলে, আমি এই শুয়ে আসতে চাইনি, এই শোয়ের অর্গানাইজার, আমার মম, গুরুজি সবাই মিলে অনেক রিকোয়েস্ট করার পরেই আমি এই শোয়ে এসেছি। তবে হ্যাঁ, আমি এই শোয়ের ফাইনাল রাউন্ডে সরাসরি নাচ করেছি। তবে সেই ফাইনাল রাউন্ডে যদি আমাকে টেক্কা দেওয়ার মতন কোনো অসাধারণ ডান্সার থাকতো তবে এই প্রতিযোগিতা আমার কাছে আরও বেশি ভালো লাগতো। কিন্তু এইরকম ছোটোখাটো ডান্সারের সাথে নাচ করে আমি ঠিক সেই লেভেলের খুশি পাইনি। তবে জিত তো জিতি, আর আমি জিতেছি। এই বলে গরিমা রোশনাইয়ের দিকে তাকায়। অন্যদিকে Roshnai তাকায় আরণ্যকের দিকে। গরিমার কথায় এই প্রতিযোগিতায় জিতা তার কাছে কোনো ব্যাপার নয়, কিন্তু আজ যদি Roshnai এই প্রতিযোগিতায় জিতত তবে রোশনাইয়ের ভবিষ্যৎ অনেক সুন্দর হতো। এই প্রতিযোগিতায় জেতা রোশনাইয়ের জন্য খুব ইম্পর্টেন্ট ছিল, যেটা আরণ্যক বোঝেনি। আরণ্যক অহংকারী গরিমাকে সুস্থ স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে রোশনাইয়ের সাথে এত বড় একটা অন্যায় করলো। আরণ্যক গরিমার কনফিডেন্স ফিরিয়ে দিতে রোশনাইকে ইচ্ছে করে হেরে যেতে বলল, কিন্তু গরিমার কনফিডেন্স তো ফিরে এসেছে, আর সেটা অহংকার হয়ে ফিরে এসেছে। গরিমা আগে এতটা অহংকারী ছিল না, এখন আরো বেশি অহংকারী হয়ে উঠেছে।